আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমাদের ঈদের ড্রেস চলে এসেছে বাংলাদেশ থেকে, তাই মনটা অনেক খুশি এবং অনেক আনন্দ লাগতেছে। তো প্রথমে এই যে দেখতে পাচ্ছেন একটা পাঞ্জাবি, এই পাঞ্জাবিটা আমার আম্মা আমার হাজব্যান্ডের জন্য দিয়েছে। পাঞ্জাবিটার কালারটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক অনেকগুলা ড্রেস পাঠিয়েছে আমাদের জন্য। তো ড্রেসগুলো খুবই সুন্দর ছিল। আর এটি ছিল হলো টপস, মানে পায়জামা সহকারে। টপসের কাপড় কোয়ালিটিগুলো খুব ভালো এবং অনেক সুন্দর। এটা আমি একটা পেজ থেকে নিয়েছিলাম, পেজের নামটা আমার মনে আসছে না আর কি। তো এরকম আমি তিনটা ড্রেস নিয়েছি, এই যে মানে প্রিন্টগুলো সুন্দর এবং কাপড়গুলো খুব মানে কোয়ালিটিফুল এবং ভালো। আর এই তো ভাইরাল গঙ্গা, এই গঙ্গা সব জায়গাতে এখন মানে চলে। তো এই গঙ্গা ড্রেসটাও নেওয়া হয়েছে জায়ান্ট কালেকশন থেকে। এটাও খুব সুন্দর একটা মানে কাপড় এবং ওড়না, মানে যেমনটা ছবিতে দেখেছি ঠিক তেমনই পেয়েছি মাশাআল্লাহ। ওদের কাপড় কোয়ালিটিগুলো খুব সুন্দর। আর এইখানে ওই যে অনেকগুলো ড্রেস, আমি ড্রেস দেখে তো মানে পুরাই অবাক হয়ে গেছি যে এত এত ড্রেস মানে আমাদের জন্য পাঠিয়েছে। আর এটা হচ্ছে মানে কাতান ওড়নার ড্রেস আর কি। এই ড্রেসটাও খুব সুন্দর কালোর মধ্যে, যদিও আমি কালো পছন্দ করি না, কিন্তু তারপরে এই ড্রেসটা কেন যেন আমার অনেক ভালো লেগেছে। আর ওড়নাটা দেখেও মানে খুব ভালো লেগেছে, যেহেতু এটার মধ্যে একটু মেরুন কালার আছে, একটু হলুদ আছে আর কি, সব মিলানো এর জন্য। আর এটা হচ্ছে একটা চিকেন কাপড়ের মধ্যে আর কি কাজ করা, এটা পুরা জামাটাই কাজ করা। এবং ওড়নাটা আমি প্রথমে ভাবছিলাম যে হয়তো এটা সাইডে কাজ করা, কিন্তু আসলে না, এটা প্রিন্ট করা। তো এই জামাগুলো আমার আম্মা, আমার ভাগ্নি ওরা মিলে মানে অনেক কষ্ট করে মানে পাঠিয়েছে লোকের মাধ্যমে, কারণ এগুলো বানানো, টেলার্সের কাছে দেওয়া, এগুলো খুব কিন্তু একটা ঝামেলার কাজ। আর এই ড্রেসটা আমার বোন আমাকে গিফট করেছে ঈদ উপলক্ষে আর কি। তো এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর, দেখা যায় যে এক হাতে মানে ক্যামেরা নিয়ে আরেক হাতে দেখাচ্ছি, তো তাই অনেক মানে হইতেছিল না, সুন্দরভাবে ভিডিওটা করতে পারিনি। তো প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এই যে এই ড্রেসটা, এটা আর কালোটা, এই দুইটা ড্রেস হচ্ছে আমি গৃহবধূ থেকে নিয়েছিলাম। এটা একটা পেজ, এদের কাপড়গুলো খুব সুন্দর, অনেক সফট, মানে গরমে পরে অনেক আরাম পাওয়া যাবে। আর এইখানে ওই যে এগুলো হচ্ছে আমার মা বানিয়ে পাঠিয়েছে, ওগুলো তো আমি অনলাইন পেজ থেকে অর্ডার করেছিলাম। আর এগুলো হচ্ছে আমার মা পছন্দ করে বানিয়ে দিয়েছে। এটা একটা শাড়ি কাপড় আর কি, তার নাতিনদের জন্য দিয়েছে সে। আর এগুলো হচ্ছে আমি এক্সট্রা বানিয়ে এনেছি মানে সবসময় মানে পরার জন্য। তো আমার মানে সালোয়ারগুলো মানে একটু বেশি প্রয়োজন হয়, আর শীতে আমাদের এখানে সবসময় মানে বেশিরভাগ সময় শীত থাকে, তো সেজন্য মানে একটু মোটা কাপড়ের পায়জামা বানিয়ে দিতে বলেছিলাম। তবে কাপড়ের প্রিন্টগুলো এবং কাপড়গুলো খুবই সুন্দর ছিল।
সবগুলো কাপড়ই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এইটাও মানে গস কাপড় কিনে বানিয়ে দিয়েছে। এগুলো হচ্ছে আমার মায়ের পছন্দে আমাকে বানিয়ে দিয়েছে। মা যতদিন পৃথিবীতে বেঁচে আছে ততদিনেই হয়তো এরকম ভালোবাসা পাবো, হয়তো মরে গেলে তখন হয়তো আর পাবো না। কে দিবে আমাকে, কে করবে? আমার মা ছাড়া আমার আর মানে কেউই নাই। যাদের মা নাই তারাই বোঝেন এর অভাবটা। আলহামদুলিল্লাহ এখন আমার মা আছে, আমি এখনও ওরকমভাবে বুঝতে পারতেছি না, কিন্তু যখন মনে হয় যে না আমার মা থাকবে না বা এক সময় মরে যাবে, তখন আমি কীভাবেই করব। হয়তো আমি আমার মায়ের আগেও মারা যেতে পারি, সেটা তো আর বলা যায় না। কিন্তু তারপরও মা যত